বিশ্বভারতী খেলার মাঠ ট্রাক্টরে চষে দেওয়া নিয়ে ক্ষোভ। শান্তিনিকেতন থানার সংলগ্ন বিশ্বভারতীর দুটি খেলার মাঠ ট্রাক্টর দিয়ে চষে দেওয়ার অভিযোগ উঠেছে। রবিবার দুপুরে ঘটে যাওয়া এই ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন খেলোয়াড় থেকে শুরু করে সাধারণ খেলা প্রেমীরা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই দুটি মাঠে প্রতিদিন সকালে ও বিকেলে খেলোয়াড় ও খেলা প্রেমীরা খেলাধুলা এবং শরীরচর্চা করে আসছিলেন। হঠাৎ মাঠ চষে দেওয়ায় তা ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। ঘটনার জেরে বিশ্বভারতী কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন অনেকে। যদিও বিশ্বভারতীর তরফ থেকে অন্য কথা বলা হচ্ছে।
আজ থেকে পনেরো তেরো বছর ধরে খেলছি। তো আজকে যে এই মাঠটা এরকম করে দিল, আজকে খেলার ছেলেগুলো কোথায় কোথায় খেলবে বা কোথায় যাবে? আর লাস্টে ফোন নিয়ে বসতে হবে। তাহলে আজকে যে চাষের চাষ চাষের মতো মাঠটা করে দিল, এটা করা তো উচিত নয়। এরকম যে মাঠটা করে দিল, মাঠটা খেলার ছেলেগুলো কোথায় যাবে?
কখন দেখলে তোমরা এটা?
আমরা এই খেলতে আসার সময় তখন দেখছি মাঠটা এরকম অবস্থা।
কতজন খেলা খেলাধুলা করে
হ্যাঁ, কুড়ি পঁচিশ জনের মতো খেলাধুলা করে।
প্রত্যেকদিন?
হুম, প্রত্যেক দিন।
ম্যাচ হয়?
হ্যাঁ, সব ফুটবল খেলা হয়, সকালে মর্নিং ওয়াক ওয়াক হয়, সকালে খেলা শেখায়, সকাল সকালে মর্নিং ওয়াক করে, সব কিছু করে এই মাঠে।
মানে খারাপ লাগলো।
খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে এটা করে দেওয়ার মতো, মানে বলার মতো দাদা চোখে জল চলে আসছে এই মাঠটার জন্য।
আসলে ওগুলো মাঠ নয়, মাঠ বিশ্বভারতী স্পোর্টস বোর্ডের তলায় চারটে আপনারা সকলে জানেন, এবং একটা আরো একটা হলো গিয়ে পুরোনো মেলার মাঠ। এই পাঁচটা হলো গিয়ে বিশ্বভারতীর মাঠ, আমাদের চারটে খেলার মাঠ। এগুলো আমরা ইংরেজিতে যাকে বলি ভেকেন্ট প্লট, অর্থাৎ খালি জায়গা, যেটা বিশ্বভারতী করেছে। সেখানে কিছুদিন ধরে আশেপাশের জায়গার লোকাল লোকেরা, স্থানীয় মানুষেরা খেলাধুলো করছিল, কেউ গাড়ি চালাচ্ছিল, আরো কত কি করছিল, সেটা আপনারা যারা মাঠে যান তারা সকলেই জানেন, সেটার মিডিয়ার সামনে বলছি না। এবার ব্যাপারটা হলো গিয়ে যাতে বিশ্বভারতী যেটা হচ্ছে সেটা হলো গিয়ে বিশ্বভারতীকে পার্লামেন্টের কাছে একটা প্রশ্নের উত্তর দিতে হচ্ছে যে ফাঁকা জায়গাগুলোকে কিভাবে ইউটিলাইজ করছে বিশ্বভারতী, সেইটা। তো সেই ইউটিলাইজেশনে আমরা ঠিক করেছি এখানে বাড়ি ঘর না বানিয়ে তার চেয়ে বরঞ্চ এখানে হর্টিকালচারাল ফার্ম, ভেজিটেবল গার্ডেন, এসব ফ্লাওয়ার গার্ডেন যদি তৈরি করা যায়, তাহলে সেই সবজি, ফল, ফুল সেগুলো আমাদের ছাত্ররা ব্যবহার করতে পারবে, আমাদের উৎসবে অনুষ্ঠানে কাজে লাগানো যেতে পারবে। সেই উদ্দেশ্যে এটাকে গ্রিন ইনিশিয়েটিভ অর্গানিক ফার্মিং এ যেটা আমরা ওখানে নিয়েছি। এবার আপনারা জানেন যে আমরা আরো অনেক আছে, এই যে এত গরু ঘুরে বেড়ায়, অনেকের অ্যাক্সিডেন্ট হয়, তার জন্য আমাদের ভবিষ্যতে একটা গোশালা করার প্রকল্প আছে। এগুলো সবই আছে যেগুলো পরিবেশ বান্ধব উপায়ে আমরা নানা রকমের এই এই খালি জায়গা জমিগুলোকে ব্যবহার করছি। এগুলো।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া। এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ number seven nine zero eight zero nine four five three nine.
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে একত্রিশে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর দশ শতাংশ ছাড় এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand.